একদিন একটি লোক অন্ধকার রাতে রাস্তা দিয়ে একা হেঁটে যাচ্ছিল। লোকটির নাম ছিল কমল। তখন তার সামনের বটগাছের কাছ থেকে একটি কুকুর বেরিয়ে এলো। কুকুরটিকে দেখে মনে হলো কুকুরটির যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে। লোকটি কুকুরটিকে বলল, কিরে, যাবি আমার সাথে? কুকুরটি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। কমল মনে মনে ভাবলো, কুকুরটি বোধ হয় ভয় পাচ্ছে। কমল আবার কুকুরটিকে বলল, কিরে, যাবি আমার সাথে? কুকুরটি এবার লেজ নাড়াতে লাগলো। কমল মনে মনে ভাবলো, কুকুরটি মনে হয় রাজি হয়েছে। কিছুক্ষণের মধ্যে কমলের বাড়ি চলে এলো। কমল কুকুরটিকে বলল, আয়, আজকে তুই আমার অতিথি। কুকুরটি কিছু না বলে চলে গেল। পরের দিন কুকুরটি কমলের বাড়ির বারান্দায় এসে চুপচাপ শুয়ে রইল। কমলের বাড়ির মালি এবং মালিনী দেখে কমলকে গিয়ে বলল, সাহেব, কালকের কুকুরটি আজকে বাড়ির বারান্দায় এসে শুয়ে আছে। কমল বাড়ির মালিনী এবং মালিকে বলল, তোমরা বাড়ির অবশিষ্ট খাবারগুলো কুকুরটিকে খেতে দিও। মালি এবং মালিনীর স্ত্রী প্রত্যেকদিন কুকুরটিকে খাবার খেতে দিত। একদিন মালিনী মালিকে বলছিল, আগে তাও বাড়ির অবশিষ্ট খাবারগুলো আমরা খেতে পেতাম, ওই কুকুরটির জন্য আর খেতে পারি না। আজকের পর থেকে ওই কুকুরটিকে আর একটি খাবারও দিব না, যা পাবো আমরাই খাবো। মালি এবং মালিনী কুকুরটিকে কিচ্ছু খেতে দিত না। কুকুরটি 3 দিন না খেয়ে থাকার পরে একদিন কমলের কাছে গেল। কুকুরটিকে দেখে মনে হলো কুকুরটি কোনো নালিশ জানাবে। কমল কুকুরকে বলল, কিরে, বলবি কিছু? কুকুরটি কিছু না বলে চলে গেল। 8 দিন না খেয়ে থাকার পরে কুকুরটি মারা গেল। তাই অন্যর ক্ষতি কামনা করার চেয়ে নিজে পরিশ্রম করুন, তাহলে একদিন আপনিও অন্যর মতো সুখী হতে পারবেন।